মাইজভান্ডার খোদার দরবার, খোদার বান্দা চিনল না।
হ্যাঁ, আমরা বকা দিয়েছি। বলেন না, বকা দিলে দিয়েছি বললে হবে না, লিখিত দিতে হবে। তখন হাসনাইনি করিমাইন লিখিত দিলেন, আমি হাসান এবং আমার ভাই হুসাইন বা আমি হুসাইন, আমরা দুজনে হযরত ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানদ্বয়কে গোলামের বাচ্চা বলে ডাক দিয়েছি। এই কথা লিখতে না লিখতে, শেষ হতে না হতে ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজখানা তুলে নিলেন। তুলে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া বার ইলাহি, আপনার হাবিব আমাকে গোলাম হিসেবে কবুল করেছে কিনা জানি না, কিন্তু আজকে হাসনাইনে করিমাইন আমাদেরকে গোলাম হিসেবে কবুল করেছে। কাল কিয়ামতের ময়দানে এটাই হবে আমাদের জন্য নাজাতের ওসিলা, ঠিক না বেঠিক?
যে আপনি কিতাব পড়ুন, কিতাব পড়েও কিন্তু অনেক মানুষ বিপাকে পড়ে। ওই জন্য একজন ইমামের প্রয়োজন, প্রকৃত ইমাম, যেই ইমাম আমাকে মালিক পর্যন্ত পৌঁছাইতে পারে, যেই ইমাম আমাকে মালিক পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, যার আদর্শের মধ্যে মালিককে খুঁজে পাওয়া যায়, এমন যদি একজন ইমামের সোহবতে থেকে আমি কিতাবগুলো চর্চা করতে পারি, আমার মাইজভান্ডারি কালামগুলো চর্চা করতে পারি, সম্মানিত হাজিরিন, আজ তরিকত বলুন, তাসাউফ বলুন, কোনো ক্ষেত্রে আমরা পিছিয়ে যাব না। ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারি কেবলায়ে আলম বারবার বলেছেন, আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমার প্রয়োজন মাইজভান্ডারি তরিকাকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পৌঁছে দেওয়া।
মাইজভান্ডার খোদার দরবার, খোদার বান্দা চিনল না। মাইজভান্ডার নবীর দরবার, নবীর উম্মত চিনল না। গাউসিয়াতের সিংহাসনে হযরত কিবলা মাওলানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، ببركة وبفضل بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه.
সম্মানিত আশিক মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আশিক গৌস দস্তগীর, আশিকান খাজে হাজেগান, আশিকান গৌসুল আজম মাইজভান্ডারী, ইয়ানি আশিকান ওয়ালিউল্লাহ রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। আল্লাহ জাল্লে শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আলাইহি আওলাদ রসুলের মাহফিল, আহলে বাইতের মাহফিলে বসে কিছুক্ষণ সময় আওলাদ রসুলের নুরানি চেহারার দিকে তাকিয়ে গুনাহ মাফি করার সুযোগ করে দিয়েছেন, ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলের সদর মুহতারম পূজনীয় আওলাদ রসুল, মঞ্চপ্রবিষ্ট ওলামায়ে আহলে সুন্নাত এবং আপনারা যারা সামিঈন, আমি গুনাহগারের পক্ষ থেকে সালাম পেশ করে আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের এখানে আসার মূল লক্ষ্য উদ্দেশ্য আসলে একটাই, যা বাবর ভাই বলে গেছেন, নিজেকে শূন্য করে দেওয়া। সেই শূন্যতা আসলে আমাদেরকে শিখাচ্ছেন, কিন্তু আমরা শিখতে চাচ্ছি না। তিনি ঠিকই বলেছেন, আমরা বইমুখী নই, আমরা কথামুখী। অমুক বলেছেন, অমুক বলেছেন, অমুক বলেছেন। না, অমুক আমার কোনো কথায়, অমুকের কথায় আমার জীবন পরিচালিত হবে না। আমার জন্য দুটো কিতাব আমার রসুল রেখে গেছেন, একটা হচ্ছে কোরআনুল করিম কিতাবুল্লাহ, আরেকটা হচ্ছে ইতরতি আহলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটি বস্তুকে যারা অনুসরণ করেছেন তারা মূলত দেহ থেকে সব কিছু নিংড়িয়ে দিতে পেরেছেন। তাই গৌসুল আজম মাইজভান্ডারীর গোলামরা বলেছেন, সব তোরে দিয়াছি সেবি, আর যেন কি দিবার বাকি, বুঝি না নিজেতে অবলা। ঠিক না বেঠিক? মালিকের কদমে তো সবকিছু সোপর্দ করে দিয়েছি, আমি তো আমার বলতে কিছুই নেই। তাই আমাদের হারানোর কোনো ভয় নেই, পাওয়ারও কোনো আশা নেই। আমাদের একটাই শুধু লক্ষ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে অন্য আশা মনে নাই, কেবল তোমার চরণে চাই। অন্য আশা মনে নাই, কেবল তোমার চরণে চাই। চরণ দানে কৃপণ হলে দয়াল নামে কেন ঘোষণা, ঠিক না বেঠিক? আমরা এসেছি চরণ ধুলা নেওয়ার জন্য, সব কিছুকে বিসর্জন দিয়ে। আমি আলেম নই, আমি মোল্লা নই, আমি কোরআনও জানি না, হাদিসও জানি না, ইংরেজিও জানি না, বাংলাও জানি না। আমি তো আমাকে সোপর্দ করেছি আওলাদ রসুলের কদম।
অনেকে বলেন নবীর আদর্শকে আঁকড়ে ধরো। আমরা নবীর আদর্শকে আসলে আঁকড়ে ধরতে পারছি না, কারণ আমরা নবীকে দেখিনি। আমাদের জন্য নবী রেখে গেছেন ইতরাতি আহলে বাইত রসুল। তাই আমরা দেখি ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসলেন, আমিরুল মুমিনিন আমিরুল মুসলিমিন হলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হয়ে গেলেন, তার দুই আওলাদ এবং হাসনাইনি করিমাইন চারজন মিলে খেলছিলেন। এমত অবস্থায় হাসনাইনি করিমাইন ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ দ্বয়কে গোলামের বাচ্চা বলে বকা দিয়েছেন। যেহেতু প্রধানমন্ত্রীর সন্তান, তাদের একটা পাওয়ার থাকে, তারা গিয়ে বাবাকে নালিশ করলেন, আব্বা জান, হাসনাইনি করিমাইন আমাদেরকে গোলামের বাচ্চা বলে ডাকি দিয়েছে। প্রিয় হাজিরিন, ওমর বিন খত্তাব কে কে হন তিনি? যিনি আমার বাবর ভাই বলে গেছেন, যার মধ্যে কিছুই ছিল না একমাত্র হুব্বে রসুল ব্যতীত, ঠিক না বা ঠিক? এই ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সর্বস্ব আমার নবীর কদম উজাড় করে দিয়েছেন। এই ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যখন বিচার গেল, তখন ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, হে হাসনাইনে করিমাইন, আপনারা দুইজন আমার সন্তানকে বকা দিয়েছেন। তখন হাসনাইনে করিমাইন বললেন, হ্যাঁ আমি বকা দিয়েছি। এখান থেকে তসউফের একটা শিক্ষা আমরা পাচ্ছি, যার কাছে হারানোর কোনো চিন্তা নেই, পাওয়ার কোনো চিন্তা নেই, যাকে আল্লাহ রক্ষা করবেন আল্লাহ নিজে ঘোষণা করেছেন, তার মধ্যে মিথ্যার কোনো আভাস থাকতে পারে, ভণ্ডামি থাকতে পারে না। পীর হোক, মাশায়েখ হোক, ইমাম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুহাক্কিক হোক, যাই হোক না কেন, মিথ্যার আশ্রয় তিনি নেবেন না। সেটা আমরা আওলাদের রসুল থেকে শিখে নিয়েছি। হ্যাঁ, আমরা বকা দিয়েছি। বলেন না, বকা দিলে দিয়েছি বললে হবে না, লিখিত দিতে হবে। তখন হাসনাইনি করিমাইন লিখিত দিলেন, আমি হাসান এবং আমার ভাই হুসাইন বা আমি হুসাইন, আমরা দুজনে হযরত ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানদ্বয়কে গোলামের বাচ্চা বলে ডাক দিয়েছি। এই কথা লিখতে না লিখতে শেষ হতে না হতে ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজখানা তুলে নিলেন। তুলে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া বার এলাহি,
আপনার হাবিব আমাকে গোলাম হিসেবে কবুল করেছে কিনা জানি না, কিন্তু আজকে হাসনাইনে করিমাইন আমাদেরকে গোলাম হিসেবে কবুল করেছে। কাল কিয়ামতের ময়দানে এটাই হবে আমাদের জন্য নাজাতের ওসিলা, ঠিক না বেঠে?
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ইলা আখির। আল্লাহ তাবারক তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছেন, তোমরা যখন নিজের নফসের উপর জুলুম করবে, জাউকা, তোমরা যাও আল্লাহর কাছে ইস্তেগফার করো। হ্যাঁ, তোমাদের সাথে যদি আমার নবী ইস্তেগফারে শামিল হয়, আমি তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। আমরা গুনাহ করেছি, অপরাধী। দ্বারেতে ভিখারির আগমন ও ভান্ডারি ধনরে, দ্বারেতে ভিখারির, এগুলো শিখেন নেই আপনারা। তাই আজকে আপনাদের মঞ্চে দাঁড়িয়ে আপনাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাচ্ছি। সেমামানি তবলা কাওয়াল নয়, এই কথাগুলোর নিগূঢ় রহস্য রয়েছে। এই কথাগুলোর দ্বারা আওলাদ রসুলকে চেনার জানার, কোরআনুল করিমকে চেনা জানার, হাদিস শরীফ চেনা জানার, আওলাদ রসুলকে চেনা জানার নিগূঢ় রহস্য সেখানের মধ্যে নিহিত রয়েছে। আপনি কাওয়াল পরে আপনি শুধু ঢুলেন, কেন ঢুলেন আপনি নিজেও জানেন না। এই ঢুলার মধ্যে আসলে কি রয়েছে, কি রহস্য রয়েছে, কি বলতে চাচ্ছে। সরকার দো আলম সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত, কোনো সন্দেহ আছে? উচ্চ আওয়াজে বলুন, আছে? তো নবী গো, আপনি তো রহমত এসেছেন, দিয়েছেন, এখন কি রেখে গেলেন? বলে আমিও তোমাদের জন্য রহমত রেখে যাচ্ছি, আমার হাসনাইনি করিমাইনকে, আমরা আওলাদদেরকে। কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূল আসবে, ঠিক না বেঠিক? আওলাদ রসুলদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। এখন আসুন, ইজ্জত আর সম্মান করতে গিয়ে আমরা কি করছি? আমরা তাদের কাছ থেকে দূরে থাকি, আমরা তাদের কাছে আসি, পেট কামড়ি, মাথা কামড়ি, স্ত্রী ভাত দেনা, সন্তান হচ্ছে না, বিদেশে যাইতে পারছি না, ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, ইত্যাদি নিয়ত নিয়ে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তটাকে পরিষ্কার করতে হবে। আমি এসেছি সোহবত এখতিয়ার করার জন্য, আমি গোলামি করার জন্য এসেছি, আমি কিছু জানার জন্য এসেছি। আমি জানি আওলাদ রসুলের আদর্শ নবীর আদর্শ, ঠিক না বেঠিক? আওলাদ রসুলের আদর্শ গৌসে পাকের আদর্শ, আওলাদ রসুলের আদর্শ খাজা গরিবে নওয়াজের আদর্শ, আওলাদ রসুলের আদর্শ গৌসুল আজম মাইজভান্ডারীর আদর্শ। সেটা শিখতে এসেছি। আপনার কাছে দেখব প্র্যাকটিক্যালি, আমি কিতাবে গিয়ে সেটাকে মিলাবো থিওরিক্যালি। যখন দেখব কোরআন হাদিস এবং আপনি সেরকম, জিসকা কোই সানি নেই,
আপনার কোনো দ্বিতীয় আর দুনিয়াতে নাই, তখন আপনা আপনি আমি আপনার পাগল হয়ে যাব। বাবর ভাই একটা কথা বলেছেন যে আপনি কিতাব পড়ুন, কিতাব পড়েও কিন্তু অনেক মানুষ বিপাকে পড়ে। ওই জন্য একজন ইমামের প্রয়োজন, প্রকৃত ইমাম, যেই ইমাম আমাকে মালিক পর্যন্ত পৌঁছাইতে পারে, যেই ইমাম আমাকে মালিক পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, যার আদর্শের মধ্যে মালিককে খুঁজে পাওয়া যায়, এমন যদি একজন ইমামের সোহবতে থেকে আমি কিতাবগুলো চর্চা করতে পারি, আমার মাইজভান্ডারি কালামগুলো চর্চা করতে পারি, সম্মানিত হাজিরিন, আজ তরিকত বলুন, তাসাউফ বলুন, কোনো ক্ষেত্রে আমরা পিছিয়ে যাব না। তিনি একটা কথা সুন্দর বলেছেন, আমরা বক্তব্য রাখতে জানি না, আমরা নাসের বক্তব্য মুমিনের কাছে, মুমিনের বক্তব্য আমানুর কাছে, আমানুর বক্তব্য মুত্তাকির কাছে, এইভাবে হযবরল করে এমন একটা ডালে চালে খিচুড়ি বানিয়ে ফেলেছি, যার কারণে সেখান থেকে উত্তরণ হয়ে বের হওয়াটা আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা এই কঠিন থেকে বাঁচতে চাই, আর এই বাঁচার জন্য সর্ব উৎকৃষ্ট ক্লাব, সর্ব উৎকৃষ্ট স্কুল, সর্ব উৎকৃষ্ট ইউনিভার্সিটির নাম গাউসুল আজম মাইজভান্ডারী। আসুন, আমার গৌসুল আজম মাইজভান্ডারের আওলাদ 2004 সাল থেকে আমাদেরকে আহ্বান করছে, তোমরা ফোরামে আসো, ফোরামে আসো, ফোরামে ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধর মাধ্যমে তাসাউফের স্কুল খোলো। বারবার তিনি সেই ইঙ্গিত আমাদেরকে দিয়ে যাচ্ছেন, তোমরা মহিষ গরু আনছো, এটা আমাদেরকে কখনো আনতে বলা হয়নি, মহিষ গরুর জন্য পাগল হয়নি, আমরা পাগল হয়েছে আপনাদের কদমের ধুলির জন্য। এটা আমাদের তোহফা, আমাদের নজরানা। তিনি বলছেন আমার এই মহিষ গরুর প্রয়োজন নাই। ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারী কেবলায়ে আলম বারবার বলেছেন, আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমার প্রয়োজন মাইজভান্ডারীর তরিকাকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পৌঁছে দেওয়া, ঐক্যবদ্ধতার প্রয়োজন। তাই সকলকে আহ্বান করব মাইজভান্ডারী ফোরামের পক্ষ থেকে, আসুন আমরা সকলে মিলে, আজ যদি সকলে মিলে একটি ঈদে মিলাদুন্নবী হতো, আজ সকলে মিলে যদি একটা জুলুসে গৌসুল আজম মাইজভান্ডারের পক্ষ থেকে জুলুস হতো, আজকে সকলে মিলে যদি আমরা গৌসুল আজম মাইজভান্ডারের জিকিরকে বুলন্দ করতে পারতাম, ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজ কে কি বলছে সেটা আমাদের দেখারও বিষয় নয়, জানারও বিষয় নয়। আমাদের দেখা এবং জানার বিষয় হচ্ছে আমি কি করছি। কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।